আসসালামু আলাইকুম বন্ধুরা, হ্যাঁ আপনারা সঠিক জায়গাতে এসেছেন। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে কিভাবে আপনি অনলাইনে বিদেশিদের সঙ্গে বা দেশের বিদেশের পৃথিবীর অনেক মানুষ সেখানে আসলে আসে এবং তারা সেখানে নিজেদের ইংলিশটাকে প্র্যাকটিস করে। তো আপনি কিভাবে ইংলিশটাকে প্র্যাকটিস করবেন, সবার সাথে কিভাবে প্র্যাকটিস করবেন, এখানে ছেলে মেয়ে অনেক মানুষই আসলে এখানে হাজার হাজার মানুষ এখানে ইংলিশ প্র্যাকটিস করে এবং বেশিরভাগই বিদেশি। তো আপনি কিভাবে করবেন সেটা আপনি কিভাবে করতে পারবেন সেটা আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক ভিডিওটা। তো আপনারা ক্রোম ব্রাউজারে যাবেন। সবার প্রথম আপনারা ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আপনারা তো ক্রোম ব্রাউজারে আসার পরে আমি এখানে লিখব যে free for free for talk. তো আপনারা দেখছেন আমি এই ওয়েবসাইটটা আসলাম। ওয়েবসাইটটাতে আসার পরে আপনারা প্রথমেই সাইন ইন করে নেবেন। যদি আপনাদের সাইন ইন করা না থাকে অবশ্যই সাইন ইন করে নেবেন, আপনাদের জিমেল দিয়ে সাইন ইন করে নেবেন। তো সাইন ইন করার পরে আপনার কাছে একটা ইন্টারফেস চলে আসবে, একটু লোডিং হচ্ছে। তো লোডিংটা হওয়ার পরেই দেখবেন এখানে চলে আসবে। আমার আসলে ব্রাউজারের ক্যাশটা যা জাম হয়ে গেছে, এখানে অনেকগুলো ট্যাব, আটটা ট্যাব অলরেডি ওপেন করা, যার কারণে একটু লোডিং নিচ্ছে সম্ভবত। তো লোডিংটা শেষ হলে এই যে চলে আসছে। তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে, আমার সাইন আপ করাই আছে, আপনারা সাইন আপ চাবে আপনাদের, আপনাদেরকে বলবে সাইন আপ করতে, আপনারা সাইন আপ জিমেল দিয়ে সিম্পলি সাইন আপটা করে নেবেন। তো সাইন আপ করে নেওয়ার পরে আপনারা দেখবেন এখানে অনেকগুলো রুম, এই দেখতেছেন এখানে আমি দেখাই, এই যে দেখতেছেন এটা একটা, এই যে এটা একটা, এই তারপরে এই যে এটা একটা, এই যে এটা একটা। আপনারা এই যে জয়েন নাও, জয়েন নাও যে বাটনগুলো আছে, এই জয়েন নাও বাটনেতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখান থেকে আসলে যেটাতে আপনার ইচ্ছা, আপনি আমি যেমন আমি আপনাদেরকে একটা দেখাই, লাইভ দেখাচ্ছি। তো এটা এখানে আসলে আপনি ফ্রিলি এবং মানে স্বাচ্ছন্দ্য বোধ করবেন, আপনি ইংলিশটা সুন্দরভাবে প্র্যাকটিস করতে পারবেন এবং আপনার যার সঙ্গে খুশি আপনি তার সঙ্গে করতে পারেন। এখানে অনেক অসংখ্য অসংখ্য মানুষ এখানে ইংলিশ প্র্যাকটিস করে আসলে। তো আমি এইটাতে আমি এইটাতে ঢুকলাম, এইটাতেই এই সাইডটাতে আমি কথা বলবো, দেখি ওখানে কে আছে। একটু লোডিং নেবে।
দেখুন দেখুন এখানে দেখুন এখানে দেখুন অনেক অনেক অসংখ্য মানুষ অসংখ্য মানুষ এখানে আসলে ইংরেজিটাকে প্র্যাকটিস করার জন্য আসে। বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষ এখানে আসছে এবং তারা প্রতিনিয়ত এখানে জিমেল দিয়ে সাইন আপ করার পর তারা এখানে ইংলিশটাকে তারা প্র্যাকটিস করতেছে বিভিন্ন মানুষের সঙ্গে। তো আমি আপনি চাইলে যে কোনো এখানে দেখেন অসংখ্য জয়েন নাও বাটন আছে, জয়েন অ্যান্ড টক নাও, এই বাটনগুলোতে ক্লিক করে আসলে আপনি তাদের সঙ্গে ডিসকাস করতে পারেন ইংলিশটাকে প্র্যাকটিস করার জন্য। এবং আপনি এখানে বেশি না, পনেরো বিশ দিন, এক সপ্তাহ, এক মাস যদি আপনি কন্টিনিউসলি কথা বলেন তাদের সঙ্গে, নিজের স্কিলটাকে গ্রো করার চেষ্টা করেন, অবশ্যই you will be success. হ্যাঁ, আপনার এক দুই মাস হয়তো লাগতে পারে, কিন্তু আপনি দেখবেন নিজে নিজেই এটাতে আপনি অনেক কমফোর্ট ফিল করবেন এবং আপনার কাছে অনেক ইয়া মনে হবে ইংরেজিটাকে। এখান থেকে আপনি ভালো কিছু শিখতে পারবেন। আর এই ভিডিওটা করার উদ্দেশ্যই হচ্ছে আমার, যারা এই ওয়েবসাইটটার বিষয়ে জানেন না, আমি তাদেরকে এই বিষয়টা জানালাম। এতটুকুই ছিল আসলে আমার। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করবেন। আর আপনার যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাবেন। এবং আমি তো সামান্য একজন রাজমিস্ত্রি, আমি বিল্ডিংয়ের কাজ করি, তো আমাকে একটু হেল্প করবেন সবাই। যদি আমি যে কোনো সময় যে কোনো ভিডিও আপলোড করলেই সেটার নোটিফিকেশন যাতে সর্বপ্রথম আপনি পান, সেজন্যই বেল আইকনটাতে প্রেস করে দিবেন এবং তার আগে সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটাকে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার যদি একটু হেল্প হয়ে থাকে তাহলে অবশ্যই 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। আর এই ধরনের ভিডিও পেতে কেমন লাগলো ভিডিওটা সর্বোপরি আমাকে একটু জানাবেন। ধন্যবাদ সবাইকে।
I don't know because because
Which country do you want to go?
আমরা আরেকটি ওয়েবসাইটে চলে আসছি বন্ধুরা, দেখেন আরেকটি রুমে চলে আসছি, আর তারা কিন্তু কথা বলতেছে
Where lives your relative or
Australia.
এখানে।
Oh, Australia?
Yeah.
Place.
আমি একটু তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করি, দেখি।
And how about you?
Who lives there?